সব কাম ভুলে যাবো, পান খাওয়াটা বলবো না বেটা।
ও ফান খাই, তোমার সমস্যা কি? আমি ফান খাইলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাজার থেকে মাছ চলে আসে, আমার হাজবেন্ড মাছ নিয়ে আসে। দেখেন আমাদের প্রবাসীদের ইমোশনাল, যারা প্রবাসে থাকেন এই মাছগুলো খুবই মিস করবেন। এখানে আছে শোল মাছ, আর এগুলো হয়েছে লইট্টা। দেখেন লইট্টার সাইজটা কি বড় বড়, এটার দামও আমি বলে দিতেছি। এক কিলো লইট্টা আনছে একশো টাকা দিয়ে। মনে বাঁশখালী মনে হচ্ছে চট্টগ্রামের মাছ একটু কম দাম। এই জায়গায় আছে এই যে চিংড়ি, ঠিক আছে, এগুলো নদীর চিংড়ি দুইশো তিরিশ টাকা কিলো আনছে।
এদিকে দেখো, এদিকে দেখো।
আমি অবাক হয়ে গেছি। আমাদের মানিকগঞ্জ যদি এই চিংড়ি কিনতে যাওয়া হয় তাহলে আটশো থেকে সাতশো টাকা নয়শো টাকা গুনতে হবে। আর এখানে পালা চিংড়িটার দাম বেশি, পালা মাছের দাম বেশি, সাগরের মাছ নদীর মাছ খুবই অল্প দামে পাওয়া যায়। এই যে এখানে সবকিছু মিলে কত, দুইশো টাকার মাছ না?
হুম,
দুইশো টাকার মাছ না এখানে?
দুশো বিশ টাকা।
এখানে দুশো বিশ টাকার মাছ। মানে মাছটি দেখে ওয়াও, প্রাণ ভরে গেছে। এখন এইগুলো কুইটে বেটে রান্না করুন। আজকে লইট্টা কিন্তু অনেক সুন্দর, বড় বড়। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে বাত্তি, মানে শক্ত, একটু বয়স্ক লইট্টা এগুলা।
হুম,
উফ, আমার খুব প্রিয় লইট্টা শুটকি, এটা আমি বারবার বলি, মাংসের চাইতে লইট্টা শুটকি সবচাইতে বেশি প্রিয়। কিন্তু এখানে এসে চট্টগ্রাম বিয়ে বসি লইট্টা শুটকি খাওয়ার জন্য, সত্যি কথা যেটা না, লইট্টা মাছ খাওয়ার জন্য। তো এই হচ্ছে মাছের অবস্থা। আসো দুজন তাড়াতাড়ি কুইটে ফেলাই, বাইরে গেলে বোঝা যাবে।
হ্যালো,
এইটা
আসছে।
কাটা কোটার অভ্যাস নাই। বেডরুমে সবকিছু নিয়ে আসি, রান্নাঘরে ফ্যান নাই, একটু শান্তিতে কোটা বাটা করার জন্য। তো কারেন্ট চলে গেছে। মানে কি পরিমাণ গরম যে বাংলাদেশে, একমাত্র যারা বাংলাদেশে আছে তারাই বলতে পারবো। আমি এই গরমের দিনে প্রবাস থেকে বাড়িতে আসতে চাইছিলাম না, ভাবছিলাম শীতের দিনে যাবো, কিন্তু আমার জামাইয়ের জন্য চলে আসতে হয়েছে। কারণ ওর ছিল না আকামা, তারপরে বিষে কোনো কিছুই ছিল না, কারেন্ট আইসে রে। তো এগুলা ছিল না, এই কারণে কি করা হয়েছে, পাঁচ বছর অবৈধ ছিল। যে কয় টাকা ইনকাম করছে পকেটে ঢুকাইছে, কাগজপাতি বানাইতে হয় নাই, তারপরে কপিল রে দিতে হয় নাই। এই হচ্ছে অবস্থা। তিন পদের মাছ কাটলাম নিজেই, একটু ধরলো না। হুম, পান সব কাম ভুলে যাবো, পান খাওয়াটা বলবো না বেটা।
হ্যাঁ, ফান খাই, তোমার সমস্যা কি? আমি ফান খাইলে
আমার কোনো কাম থাকলে আমি কাম ছাড়া এক গ্লাস পানিও খাই না। আর
তোমার মন চাইলে তুমিও খাও ফান, তোমার মানা করছে কেউ?
দেওয়া পান আইন দাও খামু। পান খাইতে খাইতে দাঁত কালা বানাই ফেলায়, হস্তা পান।
আমার আব্বারে বলবো চিংড়ি এক কিলো করে আনার জন্য, এক কিলো দুশো তিরিশ টাকা নেবে।
তোমার আব্বার আর কোর লাগবো না, তোমার বাপের একটা বাজার করবে করবে না, তুমি নিয়ে আসবে বাজার করে সকালে উঠে।
টাকা বাঁচানোর জন্য দেশি রসুন খাইতেছ
টাকা বাঁচানোর জন্য মাসে দেশি রসুন খা, দেশি রসুনের স্বাদটাই আলাদা।
তো?
ওই যে পিস অর্ধেক করে ফালাই দিতেছে রে, এক পা ফালাই দিতেছে, আর পিস নাই, পিস শেষ।
ফ্রি পয়সা টাকা পয়সা ফ্রি পয়সা টাকা পয়সা দেওয়া লাগে না, এই বস্তা ভরে নিয়ে আসো বাপের বাড়ি থেকে।
কি
এই যে পেঁয়াজ ইয়া রসুন
পিস ফিরি পাইছে আর রুটি পাইছে। তাই এই দেশি রসুনের যে স্বাদ, ইন্ডিয়ার রসুনের সেই স্বাদ পাওয়া যাবো, দেশি পেঁয়াজের যে স্বাদ ইন্ডিয়ার পেঁয়াজের ওই স্বাদ পাওয়া যাবো।
হুম হুম কম না ফিরে হয়েছে নিয়ে আসছি কথা।
নাটক করো না, কে ফিরি পামু কে? তুমি বাজার থেকে আনতে গেলে তোমার তোমার দেশি রসুন কিনে আনতে হইব। খুব বিষ,
হুম স্বপ্ন আসছে বাবার বাড়ি থেকে নিয়ে আসছে এই যে রসুন।
এখন পর্যন্ত কিনো নাই।
এইটার ভিতরে মনে হয় একশোটা আছে, একশোটা কম আছে মনে হয়, একশোটা।
সরো
এই যে এগুলা কি?
তো থাকবই তো।
তুমি ইন্ডিয়ান রসুন একটা কাটো তো।
হ্যাঁ আচ্ছা, একটু প্রাউড ফিল করো না যে আমার শ্বশুর খেতে রসুন লাগাইছে, সেই রসুন খাইতেছি।
তো কাটতেছি এটা, এটা তো এটা তো দুদিন লাগবে এগুলো এগুলো শুধু রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা কমেন্ট করেন তো কোন রসুন মজা, আমাদের বাংলাদেশের রসুন না ওই যে ইন্ডিয়ানের রসুন?
না, মানিকগঞ্জের রসুন মজা।
হ্যাঁ, মানিকগঞ্জের রসুন।
হুম
মানিকগঞ্জ এখন তরকারির জন্য বিখ্যাত। এই দেখেন পিঁপড়ে কত সুন্দর করে সবাই মিলে এটারে নিয়ে যাইতেছে। আমার হাজবেন্ডের কাতারের বাসায় দেখছি মাস গেলে ষাট হাজার টাকা বেতন দিছে। তো এই যে চুলে দিনে আষ্টবার করে মুছছে, ম্যাডাম এসে দেখবো আর হলো গুগুল কিল দিব। রান্না করতে গেলে কুটা বাটাটা হচ্ছে মেন সমস্যা, মানে কাটোরে কুটোরে দৌড়ে। তো কুটা বাটা শেষ, এখন খালি চুলে বসাই দেবো। ওই যে আমার হাজবেন্ড চাল ধুয়ে দিতেছে। লোট্টা মাছটা সেদিন ওই রান্না করছে, আজকে আবার আমি অন্য প্রসেস দিব। মোবাইলে দেখছিলাম
অন্য প্রসেস না, সেম প্রসেস, যেমন টেস্ট আমার আমি রাঁধছি তো এরকম যেমন টেস্ট হয়।
না, তার সাথে বেশি টেস্ট হবে। পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে দিচ্ছি লবণ। কি তুমি
এটা কি লটটা?
হুম
এটা কি তুমি কি মাংস পাইছো এভাবে রান্না করতেছো?
আমি ভিডিওতে দেখছি।
লে সাদা নমুনা। والله مو كويس، مو كويس، ما في زين انت ما حلو،
মো কইস আনা কইস ইনতে মাফি কইস ইনতে মুখ মাফি।
مو كبير انت। শুনছি তুমি নাকি বিয়ে করছো। ত্রিশ আছে না হাত না আমি বেশি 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 ফরিদ হইতে করে না।
আসলে ঘটনাটা হয়েছে কি, লোট্টে মাছ নাড়া যায় না, লোট্টে মাছ এত নরম।
অনু আমাদের লট্টে মাছ রান্না করা শেষ।
চিংড়ি মাছ রান্না করবে এই যে বিচি দে, এটা কি বিচি, সিমের বিচি কইতেছে আমাকে।
এটাতে রান্না করবা ওই যে চিংড়ি না, এটাতে
হ্যাঁ, শোল মাছ বোনা করবে, শোল মাছ। হ্যাঁ, পাঁচশো টাকার উপরে নিয়েছে। আব্বা এদিন আনছিল ছোটো একটা তিনশো টাকা দিয়ে। পরিষ্কার করা লাগবো না
যেদিকে শোলি মাছের জন্য মশলা কষা হইতেছে আর ওইদিকে চিংড়ি দিয়ে বিচি রানতেছে,
এটা, আমি কোনোদিন খাইনি, আজকে খাবো।
সিমের বিচি।
এটা এখন এত নাড়া যাবে না, এটা আস্তে আস্তে কষাই দেবো। মাছটা যত কষানো দিব মাছের স্বাদটা তত বাড়বো।
হুম
ভাত তো হয়ে গেছে, এটা আস্তে। এখানে শোল মাছ রান্না করতেছি, হয়ে গেছে। এখানে বিচি দিয়ে চিংড়ি মাছ। এখানে আমার এক আপা মানে নোনা শাক দিয়ে গেছে, এটা কচু শাক ছিল, তো আমার হাজবেন্ড শসা কাটছে। তো আমরা এখন খাবো আজকে দুপুরে।
ওইটার আর বাড়লে দে না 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 তোলার দিন নফারি বেড়া।